আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পছন্দের গান দিয়ে প্রিয় কলার টিউন কীভাবে আপনি সেট করবেন আপনার রবি সিমে। তো আপনার মোবাইলে যাই ফোন দিবে সেই কিন্তু গান শুনতে পারবে। তো আপনার পছন্দ মতো কিন্তু যে কোনো শিল্পীর গান দিয়ে কিন্তু আপনি প্রিয় কলার টিউন সেট করতে পারবেন। তো আপনার মোবাইলে যাই ফোন দিবে সেই কিন্তু গান শুনতে পাবে। যখন আপনাকে কেউ ফোন দিবে তখন কিন্তু সে অবাক হয়ে যাবে। তো আমরা যখনই কাউকে ফোন করি তখন কিন্তু একটি টুন বাজে, সেই টুনের বিপরীত কিন্তু আপনার পছন্দের গানটি সে শুনতে পারবে। এটাকে বলা হয় গুনগুন সার্ভিস এবং কি প্রিয় কলার টিউন। তো এটা আপনি কীভাবে সেট করবেন আপনার রবি সিমে, তার পুরো প্রসেসটা এখন আপনাকে দেখিয়ে দেবো। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পরিচালন, ভিডিওটা শুরু করা যাক। তো রবি সিমে প্রিয় কলার টিউন সেট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি আপনার রবি অ্যাপসটি যে আছে সেই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। তো এখানে আমি ডাউনলোড করে রেখেছিলাম আগে থেকেই। তো আপনি আপনি আপনার মোবাইলে আপনি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি ডাউনলোড করে গেছিলাম আগে থেকে। ডাউনলোড করার পর কিন্তু আপনি সেই নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। আপনি যে নাম্বার আপনি সেট করবেন সেই নাম্বারটা দিয়ে আপনি অ্যাপসটি লগ ইন করে নেবেন। তো এখানে আমি মাই রবি অ্যাপস এটা আমি ডাউনলোড করে গেছিলাম, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে শো করবে। তো আপনি যখন নাম্বারটা দিয়ে লগ ইন করবেন তখন কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিসকভার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একটু নিচে দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারবেন গুনগুন আরও দেখুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু আপনাদের মাঝে সময় নেবে। সময় নেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে অনেকগুলো গান শো করবে। তো এগুলো গান কিন্তু আপনি চাইলে সেট করতে পারবেন। এছাড়া যদি আপনি পছন্দের গানটি দিয়ে সেট করতে চান তাহলে আপনি কী করবেন, উপর দেখতে পাচ্ছেন আপনি সার্চ বক্স, এখানে আপনি সার্চ করেও কিন্তু সেই গানে কড়িটা লিখে সার্চ করে দিলে কিন্তু আপনি সেই গানটা চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি সেই গানটাও সেট করতে পারবেন। তো যেমন ধরুন এই গানটি আপনি সেট করবেন কীভাবে, সে উপর দিকে আপনি স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে কিন্তু আপনি আরও অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন, গুনগুন সার্ভিস পেয়ে যাবেন। এই যে এখানে ব্যাটারি চার্জ নেয় এরকম রিংটোন আছে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আপনি অফিসে আছেন এরকমও কিন্তু গুনগুন সিস্টেম আছে, আপনি এটা সেট করতে পারবেন। এছাড়া আপনি জিমে আছেন, আপনি বিভিন্ন গাড়িতে আছেন, সকল কিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এগুলো আপনি একটু ভালো করে দেখে নেবেন। সিস্টেম কিন্তু একই কীভাবে সেট করতে হয় আপনাদেরকে একটি দেখে দিচ্ছি, পরেরটা আপনি সেট করতে পারবেন। তো যেমন ধরুন আমি এটা সেট করবো, এটা সেট করার জন্য আমি এখানে সেট এখানে ক্লিক করে দিলাম। সেটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন গানটা কিন্তু আপনি প্লে করে শুনতেও পারবেন। এখানে কিন্তু আমার অপশনটা দেখাইতেছে না নিশ্চিত, এখানে কিন্তু আপনি যখন ক্লিক করবেন নিশ্চিত অপশনটা কিন্তু শো করবে। শো করার পর এখানে আপনি একদিনের জন্য এবং কি তিরিশ দিনের জন্য একটি অপশন চলে আসবে। এখানে আপনি তিরিশ দিনের জন্য সেট করবেন না একদিনের জন্য সেট করবেন, এখানে আপনি অপশনটা সিলেক্ট করে দিবেন, টিকমার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চিত, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার এই রবি সিমে প্রিয় কলার টিউনটা সেট হয়ে যাবে। তো আপনি কিন্তু ব্যালেন্সে কিছু টাকা রাখতে হবে, তিরিশ টাকা বা বিশ টাকা এরকম কিন্তু কিছু টাকা রাখতে হবে। যদি আপনি ব্যালেন্সে টাকা না থাকে তাহলে কিন্তু এটা সেট করতে পারবেন না, কারণ এটা কিন্তু টাকা দিয়ে সেট করতে হয়, এটা কিন্তু ফ্রিতে সেট করা যায় না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন যে রবি সিমে কীভাবে কলার টিউন সেট করতে হয়। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।